Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। বিশেষভাবে অনুরোধ করি, শেয়ার করতে ভুলবেন না। সামসঙ্গীত একশো চব্বিশ পদ সংখ্যা সাত। বাঁধের ফাঁদ থেকে পাখির মতোই পালিয়েছে আমার প্রাণ, ফাঁদ ভেঙেছে পালিয়েছি আমরা। অনেক সময় আমরা আমাদের জীবনকে ঈশ্বরের হাত থেকে দূরে করে দিই, আর এই জন্য আমরা ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনে বুঝতে পারি না। আজকে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে আহ্বান করছেন যেন আপনি তার অনুগ্রহ নিজের জীবনে বুঝতে পারেন। ঈশ্বর চান যেন আপনি তার প্রেমকে, তার অনুগ্রহকে নিজের জীবনে আহ্বান করতে পারেন। আসুন এই সময় আমরা শেয়ার করি, বিশেষ করে আমাদের জীবনকে ঈশ্বরের হাত থেকে দূরে করব না, যেন তার অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। হালেলুইয়া। প্রার্থনা করি প্রভুর প্রেম, কৃপা, অনুগ্রহ যেন আপনার জীবনে থাকে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। জয় যিশু সকলকে।